আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অনুশীলনী দুই দশমিক একের আটের পৃষ্ঠা নম্বর বত্রিশের আটের তিনটে অঙ্ক উঠেছি। এই তিনটে অঙ্ক আমরা কি করবো এখন সলিউশন করব। তো ক নম্বরে বলতেছে পি সমান এ কিউ সমান বিসি হলে পি গুণ কিউ এবং কিউ গুণ পি নির্ণয় করো। ওকে, আমরা একটা একটা করে সলিউশন করি। ওকে, ফার্স্টে তো আমরা ক নম্বরটা করি। তাহলে ক নম্বরটা বলতেছে পি সমান এত, তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে পি সমান এ কমা কিউ সমান বিসি, এত হলে এত এবং এত নিয়ে তো দেওয়া আছে পি সমান এত কিউ সমান এত। ওকে, আমরা এখন লিখি অতএব পি গুণ কিউ সমান এ গুণ বিসি। তাহলে এটাকে আমরা যদি গুণ করি তাহলে কি হয় আমাদের, সাইডে লিখি আমরা এ দ্বারা গুণ করলে কি হয় আমাদের A B comma A C, এটাই আমাদের আনসার। ওকে, আবার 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 কি আছে আমাদের কিউ গুণ পি, তাহলে কিউ গুণ পি, তাহলে কিউ এর ভ্যালু কত আমাদের, কিউ এর ভ্যালু আমরা লিখছি বিসি, বি সি গুণ পি এর ভ্যালু কত, পি হচ্ছে আমাদের এ, তাহলে আমাদের কত হবে অ্যান্সার, অ্যান্সার হবে B A comma C A. Okay, তারপর আমরা খ নম্বরটা দেখি, খ নম্বরটা দেখি, এটা কি আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে এ সমান three four five comma B সমান ফোর ফাইভ সিক্স এবং সি সমান এক্স ওয়াই। ওকে, এটা দেওয়া আছে। তাহলে এত হলে বলতেছে এত হলে এটা নির্ণয় করো। তো ফার্স্টে আমরা এ এ ইন্টারসেকশন বিটা নির্ণয় করব, তারপরে সি নির্ণয় করব। তাহলে আমরা লিখি A intersection C sorry B এর ভ্যালু কত? Three four five intersection B এর ভ্যালু হচ্ছে ফোর ফাইভ সিক্স। ওকে, তো ইন্টারসেকশন মানে কি আমরা জানি? ইন্টারসেকশন মানে মিল বা কমন। তাহলে এখানে কমন কোনটা? চার চার, ওকে, পাঁচ পাঁচ, ওকে পাঁচ লিখলাম। এখন তার সাথে কি গুণ বলছে? সি গুণ বলতেছে। তাহলে আমরা লিখি আবার আবার এ ইন্টারসেকশন বি গুণ কি সি। তাহলে এ ইন্টারসেকশন বি সমান আমরা কি পাইছি? এই যে দেখেন, এ ইন্টারসেকশন বি সমান পেলাম ফোর ফাইভ গুণ সি এর মান কত? সিটা আমরা পেলাম এই যে এক্স ওয়াই, এক্স ওয়াই। তাহলে আমরা লিখি four X comma four Y comma five X comma five Y. এটা আমাদের কি আনসার। তো দুইটা শেষ হলো আমাদের। আরেকটা করব গ নাম্বারটা, যেহেতু জায়গা কম এটা আমরা রিমুভ করি। ওকে, রিমুভ করার পরে আমরা গটা করি। ওকে, এটুকুতেই হয়ে যাবে মেবি। ওকে, লিখি আমরা গ নাম্বার, দেওয়া আছে দেওয়া আছে পি সমান তিন পাঁচ সাত, কিউ সমান পাঁচ সাত। ওকে, এটা দেওয়া আছে। তারপরে আমরা এটা আগে বের করব, তারপরে এটাতে যাব, মানে আমাদের আর এর ভ্যালুটা লাগবে। তাহলে আমরা লিখি অতএব আর সমান পি বাদ কিউ। পি এর ভ্যালু কত? থ্রি ফাইভ সেভেন বাদ মানে বিয়োগ, এটা বিয়োগ চিহ্ন ফাইভ সেভেন। ওকে, পাশে দিই সমান। তাহলে বাদ বলতে যেগুলো মিল সেটা বাদ হবে, তাহলে এটা মিল এটা মিল বাদ, এটা মিল এটা মিল বাদ, থাকে কি শুধু আমাদের থ্রি থাকে। ওকে, তাহলে আমরা আর সমান এটা পেলাম। এখন আমরা এটা নির্ণয় করব, এইটা। তো এটা নির্ণয় করার আগে আমরা কি করব, আগে আমরা এইটুক নির্ণয় করব। তাহলে লিখি আমরা আবার পি ইউনিয়ন কিউ সমান পি এর ভ্যালু কত আমাদের, পি এর ভ্যালু হচ্ছে আমাদের Three five seven union Q এর ভ্যালু হচ্ছে ফাইভ সেভেন। ওকে, তাহলে ইউনিয়ন মানে কি সবগুলোই থ্রি লিখবো আমরা, ফাইভ ফাইভ দুটোর জন্য একটা, সেভেন সেভেন দুটোর জন্য একটা লিখবো। ওকে, তার পরবর্তীতে আমরা লাস্ট ফিনিশিং কি আছে আমাদের, লাস্ট ফিনিশিং এ আছে আমাদের P union Q into R. তাহলে পি ইউনিয়ন কিউ এর ভ্যালু কত আমাদের, পি ইউনিয়ন কিউ সমান আমরা পাইছি এইটা three five seven into R এর মান কত, আর সমান আমরা পাইলাম এই যে আর আমরা বের করলাম, আর এর মান কত থ্রি পাইছি আমরা, তাহলে থ্রি লিখলাম। ওকে, তাহলে একটু রিমুভ করে নিই, তাহলে আমাদের কি হবে আনসার, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই থ্রি দিয়ে এটা গুণ করলে কি হয় থ্রি ইন্টু থ্রি, ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ ইন্টু থ্রি, সেভেন দ্বারা গুণ করলে সেভেন থ্রি। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার, এটা আমাদের।